আয়ারল্যান্ড, ইউরোপের পশ্চিমে অবস্থিত একটি ছোট দ্বীপ দেশ, তার সবুজ শ্যামল ভূমি, প্রাচীন ঐতিহ্য এবং হৃদয়গ্রাহী মানুষের জন্য বিশ্বব্যাপী পরিচিত। আয়ারল্যান্ডের প্রতিটি কোণায় রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং সাংস্কৃতিক বৈচিত্র্য। এই ভ্রমণ গাইডটি আপনাকে আয়ারল্যান্ডের বিভিন্ন প্রধান আকর্ষণ এবং ভ্রমণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করবে। ডাবলিন, আয়ারল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর, আপনার আয়ারল্যান্ড ভ্রমণের আদর্শ শুরুস্থল। শহরটি তার সমৃদ্ধ ইতিহাস, প্রাচীন স্থাপত্য এবং সংস্কৃতির জন্য পরিচিত। এখানে প্রধান আকর্ষণগুলির মধ্যে রয়েছে: এটি আয়ারল্যান্ডের প্রাচীনতম এবং সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয়। এখানে অবস্থিত বিখ্যাত বুক অফ কেলস দেখতে ভুলবেন না, যা প্রাচীন মধ্যযুগীয় ইলুমিনেটেড পাণ্ডুলিপি। গিনেস বিয়ারের উৎপত্তিস্থল, যেখানে আপনি বিয়ারের ইতিহাস এবং উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে জানতে পারবেন। এই অঞ্চলটি তার বিস্তীর্ণ সবুজ পাহাড়, হ্রদ এবং জলপ্রপাতের জন্য পরিচিত।